হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে হিমসাগর কালেকশনে আজকে আসছি। আমাদের হচ্ছে ঢাকা থেকে হচ্ছে ৪৫ জনের একটা টিম একটা বাস নিয়ে, পুরো একটা বাস নিয়ে চলে আসছে আম আমাদের বাগান থেকে সংগ্রহ করার জন্য। তো এইভাবে যদি আপনারা বাগান থেকে সংগ্রহ করতে চান, হিমসাগর প্লাস অন্যান্য যত জাত আছে আমাদের কালেকশনে সবগুলাই পাবেন। এখন হচ্ছে হিমসাগরের সিজন চলছে। আপনারা যদি বাগান থেকে সংগ্রহ করতে চান অবশ্যই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমাদের হচ্ছে ডিসক্রিপশন থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন ভাইরা আসলে অত্যন্ত মানে হাঁপায় গেছে আর কি অতিরিক্ত গরমের কারণে। এখানে হচ্ছে কাঁচা আম খাওয়ার একটা যে অভিজ্ঞতা ভাইরা এটা হচ্ছে নিচ্ছে এখন।
নাইস।
আসলে আমরা হচ্ছে অত্যন্ত দুঃখিত যে হচ্ছে যেই পরিমাণ আম আসলে গাছে পাকা শুরু হওয়ার পরে, আম পরিপক্ক হওয়ার পরে যে আমরা পারি, এটা হচ্ছে এবার এই সুযোগটা পাওয়া যাচ্ছে না। খুব দ্রুতই হচ্ছে হিমসাগর সহ ল্যাংড়া যত আম আছে সিজন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাচ্ছে। এর একটি কারণ হচ্ছে রাজশাহীতে এবার তুলনামূলক আমের উৎপাদন খুবই কম। প্রত্যেকটা গাছ আপনার দেখা যাচ্ছে যে ঘুরলে খুবই কম আম লক্ষ্য করা যাচ্ছে যে উৎপাদন হয়েছে আর কি। তো যতটুকু হয়েছে আমরা